ওমা দেখো, তোমার সেই 1953 সালের ভাঙ্গাচোরা গ্রেটার নিয়ে চলে আসছি আজকে গাজরের লাড্ডু বানাতে। <laughs> আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে এসেছি মজার একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিটি হচ্ছে গাজরের লাড্ডু। চলছে গাজরের সিজন, তাই এই গাজরের লাড্ডুটি কিন্তু কোনোভাবেই মিস করা যাবে না। দারুণ টেস্টি এবং পুষ্টিতে ভরপুর গাজরের লাড্ডু। চলুন তবে কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নেই। এখানে আমি গাজরটাকে পূর্বেই খুব ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে ছিলে নিয়েছি। এইবার এটাকে গ্রেট করে নিচ্ছি। আর আপনারা অবশ্যই গাজরটা গ্রেট করার আগে ভালো করে ধুয়ে ছিলে নেবেন। পরবর্তীতে গাজর গ্রেট করার পরে কিন্তু ছিলতে যাবেন না। আর আমি কিন্তু এখানে চিকনটা দিয়ে করছি, মোটাটা দিয়ে করবেন না। গাজরগুলো গ্রেট করার পরে তারপরে যদি পানি দিয়ে ধুতে চান তাহলে কিন্তু এর পুষ্টিগুণটা বেড়ে যাবে আর কালারটাও কিন্তু অনেকটা নষ্ট হবে। এই জন্য অবশ্যই আগে পরিষ্কার করে ধুয়ে নেবেন, তারপরে গ্রেট করে নেবেন। এই যে দেখুন, আমি কিন্তু গ্রেট করে নিচ্ছি আর চিকন মাথাটা দিয়ে কিন্তু আমি গ্রেট করছি। এই যে দেখুন, সবগুলো গাজর কিন্তু আমি গ্রেট করে নিয়েছি আর এখানে আছে 1 কেজি পরিমাণ গাজর। চলুন এবার মূল রেসিপিতে চলে যাই। তার আগে আমি দেখিয়ে দিচ্ছি, আমি কিন্তু চিকন মাথা দিয়ে গ্রেট করেছি, এগুলো কিন্তু একদমই চিকন চিকন, আর এ থেকে এক্সট্রা করে কিন্তু কোনো রস চিপে বের করতে হবে না। এবার সরাসরি চলে এসেছি চুলার পাড়ে। আমি সামান্য একটু সয়াবিন তেল দিয়ে দিচ্ছি প্যানের মধ্যে। এইবার দিয়ে দিচ্ছি 4-5টি এলাচ। আমি এখানে 5টা এলাচ ব্যবহার করেছি। আপনারা চাইলে যদি গুঁড়া এলাচ থাকে আপনাদের হাতের কাছে, তাহলে গুঁড়া এলাচ কিন্তু এক চিমটি ব্যবহার করতে পারেন। এইবার আমি গাজরগুলো দিয়ে দিচ্ছি সরাসরি প্যানের মধ্যে। এবার দিয়ে দিচ্ছি 1/4 টি স্পুন দারুচিনির গুঁড়া। আপনাদের কাছে যদি দারুচিনির গুঁড়া না থাকে সেক্ষেত্রে কিন্তু এখানে 2-3টা দারুচিনি স্টিকও ব্যবহার করতে পারেন। এইবার আমি দিয়ে দিচ্ছি 2-3 টেবিল চামচের মতন মিল্ক পাউডার। আপনারা চাইলে এই মিল্ক পাউডারটা কিন্তু পরিমাণটা আরও বাড়িয়ে দিতে পারেন, সেক্ষেত্রে খেতে আরও বেশি লাগবে ভালো। আর আমার কাছে যেহেতু মিল্ক পাউডারটা কম ছিল তাই কম ব্যবহার করছি। আপনাদের কাছে যদি বেশি থাকে তাহলে এখানে হাফ কাপের বা মতন বা 1 কাপের মতো ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি 1/4 টি স্পুনের মতন লবণ। লবণটা কিন্তু বুঝে শুনে ব্যবহার করবেন। এবার দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে 1.5 কাপের মতন চিনি নিয়েছি, পরে লাগলে আমি আবার ব্যবহার করব। এইবার আমি চুলাটা অন করে দিচ্ছি এবং চুলাটা অন করে দেওয়ার পরে সবগুলো উপকরণ খুব ভালো করে মিলিয়ে নিব। আর চুলা অন করার পরে প্রথম দিকে কিন্তু আমি এটাকে হাই হিটেই রান্না করব। হাই হিটে রান্না করতে করতে দেখবেন এখান থেকে বেশ পানি ছেড়ে দিবে। এখানে এক্সট্রা করে কোনো পানি ব্যবহার করতে যাবেন না। গাজর থেকে যে পানিটা ছাড়বে সেটা দিয়েই কিন্তু গাজরটা পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে যাবে। এই যে দেখুন, গাজর থেকে কিন্তু আমার পানি ছেড়ে দিয়েছে। এটাকে ততক্ষণ পর্যন্ত আমি রান্না করতে থাকবো যতক্ষণ না পানিটা পুরোপুরি শুকিয়ে যাচ্ছে। আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যেন গাজরটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যেতে পারে। অবশ্যই মাঝে মাঝে নেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু নিচে পোড়া লেগে যেতে পারে।
এই যে দেখুন, বেশ কিছুক্ষণের জন্য কিন্তু আমি সেদ্ধ করে নিয়েছি গাজরটাকে। আর এর মাঝে মাঝে কিন্তু আমি ঢাকনা খুলে খুলে নেড়ে নিয়েছি। এখানে এখনও পানি আছে, এটা কিন্তু এখনও অনেকটা সময় নাড়ানাড়ি করতে হবে। গাজরের পানিটা কিন্তু অলমোস্ট শুকিয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি ঘি দিয়ে দিচ্ছি। এখানে আমি অ্যারাউন্ড 2 চা চামচের মতন ঘি ব্যবহার করছি। আপনারা চাইলে কিন্তু পুরা কাজটি ঘি দিয়ে করতে পারেন, সেক্ষেত্রে গাজরের লাড্ডুটা খেতে কিন্তু আরও অনেক বেশি ইয়ামি হবে। আর যখন দেখবেন পানিটা শুকিয়ে গেছে, মানে এই পর্যায়ে এসে কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে, তা না হলে কিন্তু নিচে পোড়া লেগে যেতে পারে। আর নিচে পোড়া লেগে গেলে কিন্তু খেতে মোটেও ভালো লাগবে না, তাই অনবরত নেড়ে যেতে হবে। আর এই সময় কিন্তু চুলার আঁচটা আমি মিডিয়াম হিটে রেখেছি। গাজরটাকে আমি ততক্ষণ পর্যন্ত নাড়তে থাকবো যতক্ষণ না পুরোপুরি এর থেকে পানি বের হয়ে মানে শুকিয়ে যাচ্ছে, এক ফোঁটা পানিও যেন এর মধ্যে অবশিষ্ট না থাকে। আমার কাছে মনে হচ্ছে গাজরের মধ্যে চিনিটা একটু কম হয়েছে, তাই আমি আরও বেশ কিছুটা চিনি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। আমি এখানে সর্বমোট 2 কাপের মতন চিনি ব্যবহার করেছি। চিনিটা আসলে নির্ভর করবে আপনার মিষ্টিটা কতটা খেতে পছন্দ করেন। আর গাজরটা নাড়তে নাড়তে দেখবেন আঠালো ভাব এসেছে কিনা। যতক্ষণ দেখবেন যে আঠালো ভাব হয় নাই, একটু প্যাচপ্যাচে মানে লাড্ডুর শেপ দিতে পারবেন না, ততক্ষণ একটু একটু করে চিনি অ্যাড করতে থাকবেন। যখন দেখবেন যে পুরোপুরি সুন্দর মতো আঠালো হয়ে গেছে, তাহলে কিন্তু ওটা লাড্ডু তৈরির জন্য একেবারেই পারফেক্ট। আর এটাকে কিন্তু আমি এখনও নাড়বো, এখনও নাড়তে হবে, নেড়ে একদম চিনিটা, যেহেতু নতুন করে চিনি দিয়েছি, চিনিটাকে গলিয়ে নিব, নিয়ে নেড়ে একদম পানি শুকিয়ে নিতে হবে, এক ফুট পানিও যেন এতে অবশিষ্ট না থাকে। এই যে দেখুন, আমি কিন্তু আরও বেশ খানিকক্ষণের জন্য নাড়াচাড়া করে নিয়েছি। আর এটা দেখুন এখন চুলা থেকে ছেড়ে মানে প্যান থেকে কড়াই থেকে ছেড়ে আসছে, বেশ দলা পাকিয়ে গেছে। এই পর্যায়ে আসলে বুঝবেন যে আপনার গাজরের ভিতরে যেই পানিটা ছিল পুরোপুরি পানিটা শুকিয়ে গেছে। এইবার চুলাটাকে বন্ধ করে দিতে হবে এবং গাজরটা যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন গিয়ে আপনি লাড্ডুর শেপ দিবেন। আমি এখন চুলাটাকে বন্ধ করে দিচ্ছি এবং গাজরটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত ওয়েট করছি। গাজরটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার আমি যেই এলাচগুলো রেখেছিলাম এলাচগুলো বেছে তুলে নিচ্ছি, তার কারণ এলাচগুলো মুখের মধ্যে পড়লে খুব একটা ভালো লাগবে না। এই যে দেখুন, আমি একটা ছোট করে পোর্শন নিয়ে নিয়েছি। এবার আমি এটাকে লাড্ডুর শেপ দিয়ে নিব। আপনারা যতটুকু সাইজ করে তৈরি করতে চান ততটুকু সাইজ করে লাড্ডু তৈরি করে নেবেন। একটু চিপে চিপে লাড্ডু তৈরি করতে হবে, এর ভেতরের তেলগুলো দেখবেন বের হয়ে যাবে। একটু চাপ দিয়ে দিয়ে লাড্ডু তৈরি করলে কিন্তু লাড্ডুর শেপগুলো অনেক সুন্দর হবে, আর এক্সট্রা তেলটা বের হয়ে যাওয়ার কারণে লাড্ডুটাও বেশ টাইট ফিটিং হবে। আর এই লাড্ডু বানাতে বানাতে আসুন জেনে নিই যে লাড্ডুগুলোকে সংরক্ষণ করবেন কিভাবে। এটা নর্মাল ফ্রিজে আপনি এক সপ্তাহের জন্য খুব ভালোভাবেই সংরক্ষণ করে রাখতে পারবেন। আর যদি দীর্ঘদিনের জন্য সংরক্ষণ করতে চান তাহলে কোনো এয়ারটাইট বক্সে ভরে ডিপ ফ্রিজে আপনি কিন্তু সংরক্ষণ করতে পারবেন, সারা বছরই রেখে খেতে পারবেন। যখন মন চাবে জাস্ট বের করে কয়েক মিনিটের জন্য রেখে তারপরে নর্মাল টেম্পারেচার আসলেই কিন্তু খেয়ে নিতে পারবেন। দেখুন মাশাআল্লাহ গাজরের লাড্ডুগুলো কত লোভনীয় দেখতে হয়েছে। আর ট্রাস্ট মি, এটা খেতে কিন্তু অনেক বেশি আমি প্রতি বছরে গাজরের লাড্ডু তৈরি করে থাকি সাধারণত আমার বাচ্চাদের জন্য, এবং আমারও খুবই পছন্দের এই লাড্ডুটা। রেসিপি ভালো লাগলে কিন্তু ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা কিন্তু চাইলে এটা শেয়ার করে রেখে দিতে পারেন আপনার প্রোফাইলে, তাহলে যখন খুশি তখন দেখে নিতে পারেন। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদেরকে চ্যানেল সাবস্ক্রাইব করে, এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তাদেরকে পেজ ফলো দিয়ে আমার সাথে থাকার জন্য অনুরোধ রইল। সকলেই সুস্থতা কামনা করছি। আমার পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।